শুভ দিন, শুভ জীবন। বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আইন ও সংবাদ বিষয়ক এই চ্যানেল থেকে আমি Advocate Gazi Shahiduzzaman লিটন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আজ আপনাদের নিয়ে যাব পল্লীকবি জসীমউদ্দিন জাদুঘর ও লোক সাংস্কৃতিক কেন্দ্রে। ফরিদপুর সদর উপজেলার অম্বিকাপুর গ্রামে পল্লীকবির বাড়ি সংলগ্ন কুমার নদের তীরে এই কেন্দ্রটি অবস্থিত। দুই হাজার ছয় সালে এই জাদুঘরের নির্মাণ কাজ শুরু হয় এবং নয় ডিসেম্বর দুই হাজার সতেরো সালে জাদুঘরের গ্যালারি দর্শকদের জন্য খুলে দেয়া হয়। চার একর জমির উপর জাদুঘরটি নির্মিত। এখানে মোট চারটি ভবন রয়েছে: গ্যালারি ভবন, অফিস ভবন, লাইব্রেরি ভবন ও ডরমেটরি ভবন। এছাড়া রয়েছে একটি উন্মুক্ত মঞ্চ। পল্লীকবি জসীমউদ্দিনের স্মৃতিকে জাগরিত রাখার জন্যই এই জাদুঘরটি নির্মাণ করা হয়েছে। জসীমউদ্দিন গ্রাম বাংলার রূপকে তার কাব্যে যত্নের সাথে তুলে ধরায় তিনি পল্লীকবি উপাধি পেয়েছেন। তিনি পহেলা জানুয়ারি উনিশশো তিন সালে তার নানাবাড়ি এই ফরিদপুর সদর উপজেলারই তাম্বুলখানা গ্রামে জন্মগ্রহণ করেন এবং তেরোই মার্চ উনিশশো ছিয়াত্তর সালে তিনি মৃত্যুবরণ করেন। তার বাবার নাম আনসার উদ্দিন মোল্লা এবং মা আমুনা আমিনা খাতুন ওরফে রাঙাছুটু। খুব সুন্দর করে কিন্তু এই জাদুঘরটি নির্মাণ করা হয়েছে। প্রথমেই বেশ লম্বা পথ পেরিয়ে মূল জাদুঘরে পৌঁছতে হয়। দুপাশে সুন্দর করে ঝোপ গাছ লাগানো হয়েছে এবং আমরা এখন যেটি দেখতে পাচ্ছি সেখানে কে উদ্বোধন করেন এই জাদুঘরটি সেটি, এবং বেশ বড় জায়গা নিয়ে কিন্তু এই জাদুঘরটি নির্মিত হয়েছে। জসীমউদ্দিনের পৈতৃক নিবাস কিন্তু পাশেই। জসীমউদ্দিন তার পৈতৃক নিবাস সম্পর্কে তার আমার জীবন কথা, দুঃখিত শুধু জীবন কথা গ্রন্থে যে কথাগুলো বলেছেন তার থেকে কিছু আমি আপনাদের পড়ে শোনাচ্ছি, পড়ছি। খুব আবছা আবছা মনে পড়িতেছে আমাদের দুখানা খড়ের ঘর, চারিধারে নলখাগড়ার বেড়া, চাটাইয়ের কেয়ার বা ঝাঁপ বাঁধিয়া ঘরের দরজা আটকানো হয়। সেই ঘরের অর্ধেকখানিতে বাঁশের মাচা, মাচায় ধানের বেরি, হাঁড়ি পাতিল থরে থরে সাজানো।
সামনে সুন্দর কারুকার্যখচিত বাঁশের পাতলা বাখারি দিয়া নকশা করা একখানি ঝাঁপ টাঙানো। ইচ্ছামতো সেই ঝাঁপ উঠাইয়া মাচায় যাওয়া যায়। মাচার কাজ সারিয়া ঝাঁপটি ছাড়িয়া দিলে উহা সমস্ত মাচাটিকে ঘরের মেঝে হইতে আলাদা করিয়া রাখে। বাঁশের পাতলা বাখারির ফাঁক দিয়া সমস্ত মাচাটিকে দেখা যায়। এই ঘরের মেঝেতে সব বিছাইয়া আমরা শুইয়া থাকিতাম। শীতের সকালে নলখাগড়ার বেড়ার ফাঁক দিয়া লম্বা লম্বা রোদের রেখা আমাদের ঘরে প্রবেশ করিত। সেই রোদ রেখার উপর দিয়া গুঁড়ো গুঁড়ো ধূলিকণা নানা ভঙ্গি করিয়া আসা যাওয়া করিত। বিছানায় শুইয়া আধ ঘুমন্ত চোখে তাহা দেখিয়া কত রকমের কল্পনা না মনে মনে আঁকিতাম। মাঘ মাসে আমাদের ঘরের পাশে বড়ই গাছে বড়ই পাকিত। শেষ রাত্রে ঘুম ভাঙিলে টুপটুপ করিয়া বড়ই পড়ার শব্দ শুনিতাম। সেই শব্দে আমার বুকের ভিতর কেমন কেমন করিত। ঘরের সামনে ছিল প্রকাণ্ড উঠান। তার দক্ষিণ দিকের অংশ ছিল আমার পিতার চাচাতো ভাইদের, উত্তর দিকের অংশ ছিল আমাদের। বাড়ির উত্তর দিকে ঘন ভিজে কলার বাগান। কোনো কোনো দিন কলার পাতায় বাতাস দোলা দিত। আমার বালক মন সেই শব্দে কোথায় উদাস হইয়া যাইত। এমনিভাবে জসীমউদ্দিন তার তৎকালীন বাড়ির বর্ণনা দিয়েছেন। আমরা ইতিমধ্যেই জসীমউদ্দিন স্মৃতি জাদুঘর এবং লোকসংস্কৃতি কেন্দ্রের অনেকখানি অংশ দেখলাম এবং এর মধ্যে তার বিভিন্ন ব্যবহৃত জিনিস সংগৃহীত আছে, অনেক চিত্র ও করা আছে এবং সবচেয়ে বেশি সুন্দর এখানকার প্রাকৃতিক সৌন্দর্য। এখানে বেশ কিছু ফুল গাছও লাগানো হয়েছে। স্থলপদ্মের গাছগুলো আমরা দেখতে পাচ্ছি।
তারপরে আজকে রোদও পাইলো।
এই।